কোন প্রাণী সেকেন্ডে সেকেন্ডে আপনার রং বদলায়? সেটা কোন প্রাণী বলেন তো দেখি, বলতে পারেন কিনা? একটা প্রাণী আছে আপনার সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়, রূপ বদলায়। দেখবেন এই এখন হাসতেছে, এখনই আবার কান্না করতেছে, এখন ভালো, আবার এখনই খারাপ। এটা কোন প্রাণী বলেন? এটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে মানুষ। মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। একটা মানুষ কখনোই আপনার শক্তভাবে, সঠিকভাবে তার মনকে বেঁধে রাখতে পারে না। তার মনকে সে একটু পরপরই সে চেঞ্জ করে। এখন আমি এখানে যাব, এখন আমি মহাখালী যাব, এখন আমি প্লেনে যাব, এখন আমি সৌদি আরব যাব। দেখছেন একটা মন কত জায়গায় যাওয়ার জন্য ছটফট ছটফট করে। তাই মানুষের মনের মতো এত দ্রুত কোনো মানুষ মন চেঞ্জ করে না, মানুষই সেটা করে। এই জন্যে বলছে যে কোনো প্রাণী যদি সেকেন্ডে বহু রূপ চেঞ্জ করতে পারে, তা সেটা হচ্ছে মানুষ। আর সবচেয়ে বড় একটা সমস্যা আছে মানুষের, সেটা কি জানেন? আপনি মানুষকে উপকার করবেন, তার প্রতিদানে আপনাকে কি দেবে জানেন? সবচেয়ে বড় যে বাঁশটা আছে না, সেটা আপনাকে দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে। এটা কেন করবে জানেন? ওই যে উপকার করছেন, এটা প্রতিদান দিবে সবচেয়ে বড় মোটা বাঁশটা দিয়ে। এটা হচ্ছে মানুষের ধর্ম। আপনারা কে কে আমার কথায় একমত, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কথায় আপনারা কে কে একমত? আমি তো আমার লাইফ দিয়ে বা জীবন দিয়ে অনেক শিক্ষা পাইছি যে উপকার করলে কি ক্ষতি ভোগ করতে হয়। আপনারা কে কে উপকার করে সেই ক্ষতির ভিতরে পড়ছেন, অবশ্যই আমাকে জানাবেন। মানুষের উপকার গায়ে পড়ে করতে যাবেন না। মানুষের সাথে বেশি ঘষাঘষি, মেলামেশা করতে যাবেন না। প্রয়োজন না থাকলে দরকার নেই। নামাজ পড়বেন, আল্লাহরে ডাকবেন, এতে সওয়াব হবে, গুনাহ হবে না। আর মানুষের জন্য সারা জীবন করবেন, কোনো লাভ হবে না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। কারণ মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এটাই বাস্তব।